দেখুন বন্ধুরা, আজকের আমাদের বাজার থেকে এঁচোড় নিয়ে এসছে, চিংড়ি দিয়ে এঁচোড় একটা রেসিপি করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন। এখন আমি এঁচোড়টা কেটে নেব। বন্ধুরা, এঁচোড় কাটতে গেলে হাতে একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর বঁটির মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে আটাটা লাগবে না। এগুলো জলের মধ্যে দিয়ে দিলাম, আটাটা চলে যাবে বলে। এরকম বড় করে কেটে নিতে হবে। বন্ধুরা, এঁচোড়টা কাটা হয়ে গিয়েছে, আমি এবার আলুটা কেটে নেব।
বন্ধুরা, এঁচোড় আর আলু কাটা হয়ে গিয়েছে, এবার আমি উনান ধরিয়ে নেবো, নিয়ে সিদ্ধ করে নেবো। বন্ধুরা, এঁচোড় চিংড়িটা করার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি মশলা দেখুন, পেঁয়াজ কুচে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, ধনের গুঁড়ো নিয়েছি, জিরের ফোড়ন দেবো নিয়েছি, চিনি দেবো নিয়েছি, আর এই গরম মশলা নিয়েছি। এখন আমি এঁচোড় আর আলুটা সিদ্ধ করে নেবো একটু।
ওই
এর মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো।
এই সর।
এঁচোড়টা সিদ্ধ হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেবো। চিংড়িটা ভেজে নেবো, কড়াই তেল দিয়ে দিচ্ছি, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেবো চিংড়িটা। দেখুন তেল গরম হয়ে গিয়েছে, চিংড়িটা দিয়ে দেবো।
নারকেল পাতা খুলে ফেল।
চিংড়ি ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেবো। চিংড়িটা তুলে নিয়েছি, গিয়েছে। আমি এবার এঁচোড়টা আর আলুটা ভেজে নেবো।
ঠিক আছে।
নামিয়ে দেবো বলো।
এঁচোড় আর আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে দেবো। কড়াই তেল দিয়ে দিলাম,
হ্যাঁ।
জিরেটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গিয়েছে, এবার আদা রসুন দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। হলুদের গুঁড়ো দিয়ে দেবো। সিদ্ধর সময় হলুদের গুঁড়ো দিয়েছি, ওই জন্য একটু কম করে দেবো। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবার কষিয়ে নেবো। লবণটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সিদ্ধর সময় লবণ দিয়েছি বলে দিয়ে দিলাম, দিলে তরকারির টেস্টটা ভালো হয়। মশলা কষানো হয়ে গিয়েছে, এবার আমি এঁচোড় আর আলুটা দিয়ে দেবো।
ভাজা চিংড়িটা দিয়ে দেবো। কষানো হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গিয়েছে, কিছুক্ষণ ফুটবে, আমি চাপা দিয়ে দেবো। এটা ভালোভাবে ফুটে গিয়েছে। নামানোর কিছুক্ষণ আগে আমি একটু ঘি দিয়ে দেবো।
এবার ঝোলটা।
এখন একটু গরম মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এঁচোড় চিংড়ি আমার হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে দেবো। বন্ধুরা, এঁচোড় চিংড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।